হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে দেখো আমি পটল আলু দিয়ে আর ভোগ চাল দিয়ে তরকারি করব। পটল আর আলু এখানে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এর মধ্যে আমি এখন দিব, আগে থেকেই হলুদ লবণ মেখে রেখেছি পটলের মধ্যে, এটা এখন আমি দেবো। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে ভিডিওটা কীভাবে করতে হয়। এটাকে আমি এখন লাল করে ভেজে নেব পটলটাকে। দেখো ভাজা হয়ে গেছে লাল করে, নামিয়ে নিলাম আমি। একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, গোটা দারচিনি, এলাচ দিলাম দুটা, আর ফোড়ন দিলাম কালো জিরা। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি একটু হালকা ভেজে নেব আলুটাকে। দেখো ভাজা হয়েই গেছে, হালকাভাবে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভোগ চাল দিয়ে দিলাম, পরিমাণ মতো অল্পই ভোগ চাল দিবে তোমরা। এটাকে এখন ভাজা হয়ে গেছে, এখানে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরার গুঁড়া, আর ভালো করে এটাকে এখন লবণ পরিমাণ মতো আর একটু হলুদ আর ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প জল দিয়েছিলাম, জলটা দিলে মশলাটা ভালো মেশানো হয়। দেখো সুন্দর মিশে গেছে মশলাটা দিয়ে, মশলাটা মেশানো হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে। আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। খুব শর্টকাটেই এই রান্নাটা হয়ে যাবে। দেখো এখানে আমার প্রায় হয়েই এসছে, অল্প সময়েই রান্নাটা খুব ভালো মতো হয়ে যাবে। এখানে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিব স্বাদ মতো অল্প চিনি, একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো মতো নেড়ে চেড়ে সুন্দর করে নামিয়ে নিব। দেখো হয়ে গেছে, দেখেছো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। ভোগ চাল দেওয়া আছে, তাই আমি একটু তাড়াতাড়ি একটু ঝোল ঝোল টাইপেরই নামিয়ে নিলাম, পরে এটাকে টেনে নেব। দেখো হয়ে গেছে, রেডি রেডি আলু পটল দিয়ে ভোগ চালের তরকারি। দেখো কি সুন্দর হয়েছে। খেয়ে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো।